পদ থেকে সরিয়ে দেওয়া হলেও বুধবার ফের পানিহাটি পৌরসভায় হাজির হলেন অপসারিত চেয়ারম্যান মলয় রায়। নিজের অবস্থান স্পষ্ট করতে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন তিনি। মলয় রায় বলেন, আমি জানি না আমাকে কেন সরানো হলো। আমার যদি কোনো অপরাধ থেকে থাকে তা দলের উচ্চ নেতৃত্ব প্রকাশ্যে জানাক, পানিহাটির মানুষকে আশ্বস্ত করা হোক। তিনি দাবি করেন, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে নিজের দলেরই একটি গোষ্ঠীর কাছে। যদিও দলীয় সূত্রে জানানো হয়েছে, এটি একেবারে অভ্যন্তরীণ সিদ্ধান্ত এবং শীর্ষ নেতৃত্বের নির্দেশে এই রদবদল করা হয়েছে। এদিকে মলয় রায় পৌরসভার প্রবেশ ও তার এই মন্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন চর্চা শুরু হয়েছে। দলের শীর্ষ নেতৃত্বের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, News Prime Times.
এটা তো দলীয় ব্যাপার এবং যারা বলছে তারা বিরোধী পক্ষের ব্যাপার।
আমাদের বাইক করতে ফোন আসছে। আমি দেখেছি বাইক করাতে গেলেই ফোন আসে।
ওটা দিয়ে দাও এদিকে।
দিয়ে
টুম্পাদা।
হ্যাঁ,
তো দলের মধ্যে ভালোবাসা আছে, কাউন্সিলররা ভালোবাসে, কর্মচারীরা ভালোবাসে, তাদের মনে ক্ষোভ হয়েছে, দুঃখ হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে।
টুম্পাদা মাথা পেঁচাও।
কি খবর হয়েছে?
এবং যারা তারা এটাকে মানতে পারছে না, কোনো পৌরপ্রধান চেঞ্জ হোক, পরিবর্তন হোক, এটা মানতে পারছে না।
কেন?
তাদের কাজের মধ্যে দিয়ে তারা সে অনুভূতি লাভ করেছে, নিশ্চয়ই কোনো কিছু ভালো পেয়েছে আমার মধ্যে, নাহলে তাদের একটা আবেগটা আসবে কেন?
আপনি কি এখনো
কর্মচারীদের মধ্যে সে আবেগটাই রয়েছে, প্রচণ্ড আবেগ রয়েছে, এটা আমিও বুঝতে পেরেছি। কারণ কাল রাত এগারোটা পর্যন্ত কর্মচারীরা রাস্তায় ঘুরছে আমার জন্য, এমন একটা অবস্থা। আমি যেহেতু কলকাতায় ছিলাম, তারা ঘুরে বেড়াচ্ছে, আমি কলকাতায় ফিরবো। স্বভাবতই আমি বুঝলাম যে একটা আবেগ তাদের মধ্যে কাজ করছে। কর্মচারীরা ভালোবাসা পায়, এটা তো পায়, আমি তো চেষ্টাও করি যারা কাজ করে তাদের প্রতি স্নেহ ভালোবাসা দিয়ে রাখার।
আপনি কি পদত্যাগপত্র জমা দিয়েছেন?
আমি এখনও সেই জায়গায় পৌঁছাইনি।
কোন জায়গায়?
কোন জায়গা
এই পদত্যাগপত্রের ব্যাপারে আমি এখন রেডি হচ্ছি, বেরোলা বেরোচ্ছি, কিছু আলোচনা করব আমার ওয়েল উইশার যারা আছে, এবং আমি একটু সরকারি পর্যায়ে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেব।
জমা দেবেন?
আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না।
কি সিদ্ধান্ত নেবেন? কি সিদ্ধান্ত নেবেন?
পদত্যাগের ব্যাপারে সিদ্ধান্ত নেব, করবো কি করবো না সিদ্ধান্ত নেব,
আপনার প্রতি প্রেশার আছে মানে দলের থেকে?
এখনো নেননি সিদ্ধান্ত?
এখনও সিদ্ধান্ত নিইনি।
কেন? কোন জায়গাটায় লাগছে আঘাত?
আঘাত তো কিছু লাগছে না, আঘাত একটাই লাগছে, যারা মাঠঘাট নিয়ে এত কথা বলল তারা চিহ্নিত হোক, তাদেরকে অপরাধী চিহ্নিত করা হোক, কারা তারা, স্বাভাবিকভাবেই আমার যে মনের মধ্যে যে প্রশ্ন আছে সে প্রশ্ন আমি ক্লিয়ার হইনি, অসুবিধার কী
তাহলে?
বলছি
আছে? তো কালকেও বলেছি, আজকেও বলছি,
কি প্রশ্ন আছে? বলছি যে কারা এরা, দলের কেউ?
তা তো বলতে পারছি না, সেটা তো
বলছি পার্থভৌমিক দলের দলের সংবাদমাধ্যমের সামনে মাঠ নিয়ে সাংবাদিক সম্মেলন করলো, তার সাথে কি আপনার কথা হয়েছে মাঠ নিয়ে?
আমি সে ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। সে অনেক উঁচু দরের নেতা, ওই যার নাম বলছেন, ওই যে বলছে পার্থভৌমিকের নাম, সে অনেক উঁচু বড় নেতা, একজন সাংসদ, আমি সে কথা বলতে চাচ্ছি না।
কেন? কে? কার নাম? হ্যাঁ,
তার অমরাবতী মাঠ নিয়ে সে নৈহাটির থেকে বাইট দিয়েছে, কিছু বলার নেই। তবে আমি জানতে চাচ্ছি কে বা কারা আমাদেরকে দোষারোপ করে ভালো হতে চেল এবং আমাদের ক্ষতিটা করলো, এটা আমরা জানতে চাচ্ছি।
মুখ্যমন্ত্রী কার কাছে ভালো হতে চাইলো?
মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর কাছে পৌরমন্ত্রীর কাছে খারাপ হতে চাইলো, ভালো হতে চাইলো, আমাদের খারাপ করলো কেন?
হ্যাঁ, কেন কেন?
তারা জানে তাদের রাজনীতি ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তাহলে হয়তো হবে কেউ চেয়ারম্যান হবে, কেউ এমএলএ হবে, কেউ মন্ত্রী হবে ভাবছেন।
কিরম উজ্জ্বল হবে? কেন?
মানুষের তো আকাশে উঠতেও কোনো কষ্ট অসুবিধা নেই।
কারা ভাবছে এরা?
যারা চিন্তা করছে, ক্ষতিটা করছে, তাদের তো আমরা চিনি না, চিহ্নিত করছি না।
কারা একটু নাম বল।
চিহ্নিত তো চিহ্নিত দল করবে, অসুবিধা তো থাকবেই, চিহ্নিত দল করবে।
বলতে অসুবিধা আছে কোথাও? ভয় পাচ্ছে? হ্যাঁ, কেন অসুবিধা থাকবে কেন?
আমাদের কাছে তো আর কমপ্লেন করেনি, অভিযোগ করেনি, করেছে দলের কাছে। দলের কাছে দল সেটাকে বলুক, সেটাকে দল বলবে, আমি বলতে যাবো কেন?
তো দলের লোকই তো করেছে নিশ্চয়ই। না না কমপ্লেন, না না কম,
পানিহাটি কেন, সারা ভারতবর্ষে সে যদি মনে করে মোদির ওখানে গিয়ে একটা মাটি গাঁথবে, তাও গাঁথতে পারে, অধিকার সে আছে।
আপনার কি সে জায়গা দেবেন?
অ্যাসেম্বলি আমাদের যেমন অ্যাসেম্বলির মেম্বার, একজন M L A, member of legislative assembly, তার ক্ষমতা আছে সারা পশ্চিম বাংলায় সে কথা বলতে পারে। ঠিক তেমনি একজন সাংসদের ক্ষমতা আছে সারা ভারতবর্ষে কথা বলতে পারে। তো সেই ক্ষেত্রে সে বলতেই পারে, অসুবিধার কী আছে?
তাহলে নৈহাটিতে যে অমরাবতী মাঠ নিয়ে প্রেস মিট হলো, এটা সম্মতি দিচ্ছেন?
তার ব্যাপার, আমি সম্মতি দেওয়ার কে? আমি দিলেই বা কি, না দিলেই বা কি?
কার ব্যাপার?
এই সম্মতি দেওয়ার ব্যাপারে আমি দেওয়ার কে?
কিসের সম্মতি?
আমি দিলে
বলছি বিধায়কের সাথে কথা হয়েছে কোনো আপনার স্থানীয় লোকাল স্থানীয় বিধায়কের সাথে?
না, আমার আমার সঙ্গে কোনো কথা হয়নি।
এখন
বিধায়কের সঙ্গে কথা বলার প্রশ্ন আসছে কেন? আমি তো মনে করি আমার রাজনীতি জীবনে আমার নিজে চলার পথটাই আমি খুব শ্রেয় বলে মনে করি। আমার কোনো স্ক্র্যাচ লাগে না, আমি নিজেই যথেষ্ট।
ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম আপনাকে ফোন করেছিল, আপনি কি ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে গেছিলেন কালকে?
হ্যাঁ অবশ্যই, কালকে তো গেছে, তো দেখিয়েছে,
কথা হয়েছে আপনার সঙ্গে?
কি কথা হলো ফিরহাদ
না, আপনার অভিযোগগুলো জানিয়েছে?
যা কথা হয়েছে সবই তো টিভিতে দেখিয়েছে, আবার নতুন কথা কী বলবো?
হাকিমের সাথে?
মানে আপনি যে এই যে ক্ষুব্ধ যে আপনার যে অমরাবতী মাঠ নিয়ে আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে,
সে পরিষ্কার বলেছে মাঠের কোনো প্রশ্নে কোনো ব্যাপারই নেই, কোনো রকম দুর্নীতি নেই, কোনো রকম বেনিয়ম নেই, কোনো রকম আর্থিক দুর্নীতি নেই।
মানে কি এটা ফিরহাদ হাকিম?
তাহলে এটা রটনা?
স্বাভাবিকভাবে সে বলছে,
চক্রান্ত। তাহলে আপনি তো ডাউট
চক্রান্ত?
হতে পারে।
করেছেন এটা নিয়ে হতে পারে, তারপর তাহলে কি আপনার চক্রান্ত
হ্যাঁ,
এখন তার বক্তব্য, আমি আমার মুখ্যমন্ত্রীর কথা, আমার পৌরমন্ত্রীর কথা কালকে আমি পাবলিকলি শুনিয়ে দিয়েছি, সারা বাংলার মানুষ শুনে নিয়েছে, আমি খুশি।
বলছেন?
আজকের পরিকল্পনা কি আপনার?
আজকে কোনো পরিকল্পনা নেই। কেন পরিকল্পনা কী থাকবে,
রেজিগনেশন কখন দেবেন না দেবেন না?
সে তো অনেক পরের গল্প, দেখা যাক।
কিসের পরের কথা? কিসের পরে
সবে ঘুম থেকে উঠলাম, স্নান খাওয়া দাওয়া করলাম, দেখি চিন্তা ভাবনা করে, এত অনেক দেরি আছে।
কি চিন্তা ভাবনা করবেন?
না এখনো দিচ্ছেন না?
চিন্তা চিন্তা ভাবনার কিচ্ছু নেই, কোনো চিন্তা এখনও করিনি।
বলছি এখনো তো কি দিচ্ছি?
কত চিন্তা করব, ঘুম থেকে উঠে বাজার করা, ছেলে মেয়ে মানুষ করা, কোথায় ছেলে যাচ্ছে কোথায় মেয়ে যাচ্ছে সেসব দেখা, হবে না।
বলছি তাহলে কি দিচ্ছেন না এখন? হুম, আরে যা বলছি, তাহলে কি আপনি এখন দিচ্ছেন না পদত্যাগপত্র?
এখনই কিচ্ছু বলতে পারছি না।
মনে হয় ববি হাকিম কি আপনাকে আশ্বাস দিয়েছে?
ওরে ববি হাকিম কি আশ্বাস দিয়েছে? ববি হাকিম কথা হয়েছে তো কালকে। ববি হাকিম
না, আমি আমার প্রশ্নটা করতে হবে তো।
আমি আমার যা বক্তব্য, আমার যে অভিযোগ, আমি মুখ্যমন্ত্রীকে কালকে চিঠি দিয়েছি, ববি হাকিমকে হাতে হাতে চিঠি দিয়েছি।
না, আপনি কি আজকে স্ট্যান্ডিংটা কি?
কি চিঠি দিয়েছেন?
স্বাভাবিকভাবেই চিঠির তো উত্তর আমি বলতে পারবো না কী দিয়েছি।
বলছি আপনার আজকে স্ট্যান্ডিং কি? আপনি
স্ট্যান্ড কি আজকে? স্ট্যান্ড কি?
দেখি আমার স্ট্যান্ড, আমি ওয়েট করছি, আবার ববি ববি হাকিমের বক্তব্য, মুখ্যমন্ত্রীর বক্তব্য আশা ওয়েট করছি ওর জন্য।
কি জন্য,
যতক্ষণ উত্তর না
কোনো নির্দেশের জন্য
চিঠি দিয়েছি, চিঠির তো একটা উত্তর পাওয়ার আশা করি।
পা না পেলে
প্রাপ্তি স্বীকার যদি করে ভালো, না করলে তো কিছু করার নেই।
দেবেন না
আপনি কি ওটার জন্য পদত্যাগপত্র জমা দেওয়ার আগে কি ওই চিঠির জন্য
আমি প্রাপ্তি স্বীকারটা চাচ্ছি। আমি চাই একজন চেয়ারম্যান হিসাবে দিয়েছি, প্রাপ্তি স্বীকার মুখ্যমন্ত্রী করেছে, পৌরমন্ত্রী করেছে, এবার রেজাল্টটা দিক,
ডিস্টার্ব কোনো ডিস্টার্ব
তার ফয়সলা?
রেজাল্টটা দিক। ফয়সলা বলছি না, আমি ভদ্রভাবে বলছি, তার একটা রেজাল্ট দিক।
দলের উপর আক্ষেপ হচ্ছে না কোনো?
হ্যাঁ, না না, কিসের আক্ষেপ হবে?
আজকে আক্ষেপ হচ্ছে না কোনো?
হারাবার কী আছে, পাবারই বা কী আছে, হারাবারই কী আছে? আমি তো দল থেকে কামাতে আসিনি, ব্যবসা করতে আসিনি, তোমার হারাবার কী আছে?
এইভাবে একটা এইভাবে একটা আপনাদের চক্রান্ত একটা অভিযোগ করেছিলেন, চক্রান্ত চলছে, সেখানে না
এটা কি একটা খেলা হয়ে গেল? একটা খেলা হলো?
বল বল,
খারাপ লাগছে না, আঘাত লাগছে না যে একটা বদনাম?
না না, খারাপ লাগবে কেন, খারাপ লাগবে কেন,
হ্যাঁ,
খেলা খেলা এটা কি কোনো খেলা হলো?
খারাপ লাগবে কেন?
পত্র
চ
নিয়ে নে না, নিয়ে নে না।
না, খেলা কি হবে, খেলার কিছু নেই।
হুম।
খেলা এখন হবে কেন, খেলার কোনো প্রশ্নই নেই।
খেলা কবে হবে?
পরে হবে,
খেলা হবে কেন সে তো এখনই কেউ বলতে পারে, কোন মাঠে কোন মাঠে কে কে কীভাবে খেলবে, এ তো ভবিষ্যতের ব্যাপার, এখনই কেউ বলতে পারে।
পরে হবে।
খেলার মাঠটা তো ভবিষ্যৎ। এখন তো টানা রোদ পড়েছে, মাঠে কেউ নামবে না।
কখন নামবে মাঠে?
রোদটা নামুক, রোদটা বন্ধ হোক,
কখন নামবে? ছাব্বিশের আগে
দেখে রোদটা বন্ধ হোক। তারপরে বিক্রি তো বলার নেই, কে কোথা কী করছে বলবো কী করে, সেটা চিহ্নিত হোক, সেটা চিহ্নিত হোক, কে কোথায় ঘুরছে, কী করছে, কার সঙ্গে কে কথা বলছে, কার পদক্ষেপ কী, এটা আমি বুঝবো কী করে।
দাদা? মনে হচ্ছে যে দাদা এই যে ঘটনা ঘটছে, বিরোধীরা বলছে তাদের জায়গা পাচ্ছে, তারা নতুন করে তারা জায়গা পাচ্ছে, পানিহাটির এই অবস্থা কি বলবেন?
বিরোধীরা তো অনেকবারই গেছে আঙুর ফল খেতে, তা আঙুর ফল টকটা বহুবারই দেখেছে। লাস্ট আঙুর ফল টক সেটাও পানিহাটিতে দেখলো, এবার এইটা নিয়ে দেখবে, অসুবিধার কিছু নেই।
কে আঙুল ফল খেতে যাচ্ছে?
বিজেপির বিধা বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেছে, মলয়দা দীর্ঘদিনের কর্মী, তাকে পার্থ ভৌমিক এবং নির্মল ঘোষ এদের গোষ্ঠী কোন্দলে সে বলি হলো।
সেটা অর্জুন সিংয়ের কথা অর্জুন সিং বলতে পারে, সেও একজন প্রাক্তন সাংসদ, তার অনুভূতি সে জানিয়েছে।
কি বলতে পারে কে?
প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার অনুভূতি যেটা সে জানিয়েছে, এখানে তো আমার কিছু বলার নেই।